আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু Wassalamu আলা মলা আল-নাবিয়্যা বাদা আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারি ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ বারিক আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধান গ্রহণ করুন অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত তিনি ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সু পরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন নিন সু পরামর্শ অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে করুন করুন সুস্থ জীবন যাপন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন সমস্যা বলতে কিন্তু আসলে কোনো রোগ নেই রোগ হলো যৌন রোগ এই যৌন রোগকে অনেক ভাই বোনের যৌন সমস্যা বলে থাকেন অনেকেই যৌন রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্যক্ষরণ মেহপুর মেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আর অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ কেন হয় কি কারণে হয় কি করলে না হয় কি কোন কাজটি করলে মানে যৌন রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটা হওয়ার দুটি রাস্তা একটি হলো স্বাভাবিক রাস্তা একটি হলো অস্বাভাবিক রাস্তা স্বাভাবিক রাস্তা বলতে কি বোঝা যায় অনেকের এই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএস পেটের অসুখে ভুগলে এই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে মানসিক টেনশন মানসিক সমস্যায় বছরের পর বছর যে সকল পুরুষ এবং মহিলারা থাকে তাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণেও এ রোগ হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা নিজের প্রতি অযত্ন অবহেলা করার কারণেও এই রোগগুলো হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপুর মেহ রোগের দীর্ঘদিন ভোগার কারণে তবে ইত্যাদি ইত্যাদি কারণ আরও অনেক কারণে হতে পারে তবে ইত্যাদি কারণে যাদের যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত সমস্যা অথবা ধ্বজবঙ্গ আপনি যেটি বলুন এগুলা স্বাভাবিকভাবে চিকিৎসা করলেই ভালো হয়ে যায় এটি এমন কিছু নয় যে আমাদের কাছে এই চিকিৎসাগুলো করা একেবারে মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং সবচেয়ে কঠিন আমি যে বললাম দুটি রাস্তা দ্বিতীয় রাস্তাটি হলো আপনার অস্বাভাবিক কারণে যৌন রোগ হওয়া ধ্বজভঙ্গ হওয়া দ্রুত সমস্যা হওয়া অস্বাভাবিক কারণ ভিতরে দুটি কারণ আমি বলে রাখবো এখানে তার ভিতরে অন্যতম হল অতিরিক্ত মাত্রায় খারাপ জায়গায় যাতায়াত করা মানে আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে যদি শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে যদি আপনি শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পারসেন্টও থাকে না আরেকটি হলো যে সকল ভাই বোনেরা মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীরজপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে পুরুষরা যে হস্তমেখন করে হাতের মাধ্যমে হাতের চামড়াটা কত শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এই হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গায় যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রাজার চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বাঁকাতারা নিঃশেষ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ এক দ্রুত বীরজপাতের সমস্যার কারণে এই সমস্যাগুলো কিন্তু মা বোনদের ভিতরে এই কারণে হচ্ছে তাই আপনারা এখানে অবগত থাকেন যে এক দ্রুত সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো ফ্যামিলি অশান্তির ঘনী জ্বলতেছে হাজারো যুবক বিয়া শাদী করার সাহস পায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন হস্তমৈদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অব উপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার ইল্লা বিল্লাহ আপনার এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহারাল্ভাবে হানা আলার আলাদাই সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কথা পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ মহানাল্লা শুভ খান উত্তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি